একদিকে বাংলাদেশ বন্যা পরিস্থিতি অবস্থা কাহিল, অন্যদিকে আনসার বাহিনী, আনসার ব্যাটালিয়ন সচিবালয় ঘেরাও করে তাদের দাবি দাবা মেনে নেওয়ার জন্য। আনসার বাহিনীদেরকে ভাই বলতে চাই, বন্যা পরিস্থিতি আপনাদের বন্যার্ত মানুষদের পাশে থাকা দরকার, আর আপনারা আপনাদের দাবি দেওয়া নিয়ে সচিবালয় ঘেরাও করে নিয়েছেন নেন। আগে আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, তারপরে আপনাদের দাবি দাবা নিয়ে সচিবালয় বসেন। আপনাদের কি দাবি দাবা আছে আগে জানান, তারপরে দেখেন মেনে নেয় না না নেয়। স্বৈরাচারী সরকার যাবারও এখনও বিশ পঁচিশ দিনে হয়নি, গিয়েছে পাঁচ তারিখে উড়াল দিয়ে এসে তার ভাটাতে সরি ভারতে একটু নার্ভাস কন্ডিশন হয়ে যাচ্ছে রোষের কারণে। হচ্ছে আজ ছাব্বিশ তারিখ, এই বিশ পঁচিশ দিন হচ্ছে স্বৈরাচারী সরকার চলে যেতে, এলাং দেশটা খাট থেকে উঠতেই পারিনি, তাতে আপনারা এরকম আন্দোলন শুরু করে দিয়েছেন। দেশ এখনও গর্তের কিনারায় আছে। যারা উপদেষ্টা হয়েছে তাদের তো রাজনৈতিক ব্যক্তিত্ব তো কম, যেমন ডক্টর ইউনূস, তাদের তো রাজনৈতিক ব্যক্তিত্ব কম, সেটা রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। ছাত্র জনতা তাকে ভালোবেসে রাজনীতিতে নিয়ে গিয়েছেন, প্রধান উপদেষ্টা করেছেন। আগে ভালো করে বুঝতে দিন দেশটাকে, উপদেষ্টাগুলো কোথায় কী আছে তহবিলে বুঝতে দিন, তারপরে আপনাদের যা দাবি দাবা আছে মেনে নেবে এবং আপনারা বৈঠকে বসুন তাদের সাথে। সচিবালয়ের মতন একটি গুরুত্বপূর্ণ জায়গা, ভাই আমি আমার ছোট্ট মাথা বুঝি না কিছু, সচিবালয়ের মতন একটি গুরুত্বপূর্ণ জায়গা, বাংলাদেশে যা কিছু হয় এই সচিবালয় থেকে আপনারা সেই সচিবালয় ঘেরাও করে ছাত্রদের সাথে সংঘর্ষ করতেছেন। পুলিশদের কর্মপ্রত্যাহার করছিল, তাদের কি দাবি মেনে নেয়নি? আপনারাও দেশটিকে আগে সুষ্ঠুভাবে পরিচালনা হোক, এখনও সুষ্ঠুভাবে দেশের সরকার উপদেষ্টাগুলো বুঝিয়ে নেক, তারপরে আপনাদের দাবি দাবাগুলো মেনে নিন, মেনে নিয়ে বসুন। তার আগে আপনারা কি করতেছেন, সচিবালয়ের মতন জায়গাকে আপনি আপনারা আন্দোলন করতেছেন আপনাদের দাবি দাওয়া নিয়ে। তাই বল, আপনাদেরকেও তারা তো নিয়ে যায় যেখানে প্রয়োজন হয়, নিয়ে যায় না? যায় তো। আপনারা হয়তো গ্রাম্য পুলিশ হতে পারেন, আপনাদেরও তো নিয়ে যায়। তার জন্য আমরা সব করবেন, দাবি দাবা নেবেন। দেশে এখন রয়েছে যেমন বন্যা পরিস্থিতিতে ভারত তাদের ফারাক্কাবাদ ডাঙ্গুর গেট খুলে দিয়েছেন, দিয়ে এটা একটা রাজনৈতিক চাল ভারতের। শেখ হাসিনা স্বৈরাচারী সরকারকে পতনের কারণে তারা চাল চালছে যেন বাংলাদেশকে পানিতে ডুবাইয়া দেয়, আর বাংলাদেশ সিম সিমগুলো খাওক।
খাও হিমশিম খেয়ে উঠুক, বাংলাদেশ একটু উন্নতির পথে হোক, তারপরে আপনাদের দাবি দেওয়া মেনেন। আমরা বলছি না, আপনারাও তো একটা দেশের অংশ, এটাও তো আপনাদের দেশ, এটাও তো ভালো মন্দ দেখা আপনাদের কাজ। আপনাদের বেতন কম, দাবি করুন, আপনাদের দশটা বিশটা পঞ্চাশটা দাবিটা দাবিটা উপস্থাপনা করুন। এমনটা না যে আপনাদের দাবিগুলো মেনে নেবেন, আপনাদের দাবি তো মেনে নেবে, একটা দুইটা তিনটা দাবি মেনে নেবে, যেগুলো মানা সম্পূর্ণ মানে নেবে, আপনার যুক্তি দেখান। তাছাড়া আপনারা কি করতেছেন, সচিবালয়ের মতন জায়গাগুলো জায়গাকে নিয়ে ঘিরেও করে আমরা আন্দোলন করতেছেন।